আমি বলতে চাই ভাই, আমি তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই, আমি তোমার হাত থেকে মুক্তি চাই।
দেখছেন, আমি বলতেছিলাম যে মা তোমরা ঘরে যাও, কিছু হয় নাই, কিছু হয় নাই।
আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, আমরা কোন লেভেলের পাপ করলে 2 দিন পর পর এরকম নাটক বাধ্যতামূলক দেখতে হয়। লায়লা মিডিয়ার সামনে এসে বলতেছে যে মামুন নাকি তার কাছ থেকে ৯০ লক্ষ টাকা নিয়ে তাকে লাথি মেরে চলে এসেছে, এখন সেলুন উদ্বোধন করেছে, BMW কিনেছে। লায়লা আরও বলেন যে আচ্ছা আপনারা একটা জিনিস চিন্তা করেন তো, যে ছেলেটা বস্তিতে থাকতো সে টিকটক করে হঠাৎ করে কিভাবে BMW কিনে ফেলছে, কিভাবে ৪০-৫০ লক্ষ টাকা দিয়ে সেলুন উদ্বোধন করে, এটাকে আপনারা কখনো লক্ষ্য করেছেন? মূলত মামুন আমার কাছ থেকে টাকা নিয়ে এগুলা করেছে। সাংবাদিকরা যখন বলেন যে মামুন তো আপনার কাছ থেকে জোর করে কোনো কিছুই নেয়নি, আপনি তো তাকে ভালোবেসে এটা সেটা দিয়েছেন, তাহলে এখন কেন এগুলা আইসা মিডিয়াতে বলতেছেন? লায়লা বলেন যে তাকে আমি এগুলা দিইনি, সে জোর করে আমার কাছ থেকে এটা সেটা হাতিয়ে নিয়েছে এবং আমি যদি তাকে এগুলা না দিতে চাইতাম সে আমার উপর অনেক টর্চার করত। বাট সবকিছু যে আমার কাছ থেকে জোর করে নিয়েছে বিষয়টি আবার এমন নয়। হ্যাঁ, আমি তাকে দিয়েছি ইচ্ছা করে, সেটা অনেক আগে তাকে আমি ভালোবেসে অনেক কিছুই দিয়েছিলাম, বাট রিসেন্টলি আমার কাছ থেকে সবকিছু হাতিয়ে নিয়েছে মামুন। সে আমাকে সবসময় বলতো যে আমাদের বাড়িটা তার নামে লিখে দেওয়ার জন্য। এটাতে যখন আমি রাজি হচ্ছিলাম না, সে তখন আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করত। আপনারা একটা জিনিস খুব ভালো করেই জানেন, মামুন আমাকে কয়েকবার মারধরও করেছে। তাকে টাকা পয়সা দিতে দিতে আমার ৯০ লক্ষ টাকা শেষ হয়ে গিয়েছে। ওই ৯০ লক্ষ টাকা ব্যতীত ব্যাংকে আমার আরো ৫০ লক্ষ টাকা ঋণ হয়ে গিয়েছে। আমি তো এই ৫০ লক্ষ টাকার কথা বলিনি কখনো, শুধুই ৯০ লক্ষ টাকার কথাই বলেছি। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন, আপনি যদি মামুনকে ভালোবাসেন তাহলে তাকে কেন পুলিশ দিয়ে ধরিয়েছিলেন, তাকে হাজতে কেন পাঠিয়েছিলেন? তখন লায়লা বলেন যে আমি মামুনের কাছ থেকে মুক্তি পাওয়ার জন্যই এগুলা করেছে, আমি তার সাথে আর থাকতে চাই না, শুধু এই কারণেই তার কাছ থেকে আজীবনের জন্য মুক্তি পাওয়ার জন্যই আমি এইসব করেছিলাম। এখন এই জায়গার ভিতরে হচ্ছে আসল টুইস্ট। আসলে আমরা এখন জানতে চাই মুক্তিটা আসলে কে চায়, মামুন লায়লার কাছ থেকে মুক্তি চায় নাকি মামুনের কাছ থেকে লায়লা মুক্তি চায়? বাইরে ভাই, এটাকে বাংলা সিনেমার গল্প বলবো নাকি লাইলি মজনুর ভালোবাসার গল্প বলবো? লায়লা এখন বলেন যে মামুন নাকি তাকে বলেছিলেন গুলশানে তাকে ১০তলা একটা বাড়ি কিনে দেওয়ার জন্য, আর যদি গুলশানে না কিনে দেয় তাহলে বসুন্ধরাতে একটি বাড়ি কিনে দেওয়ার জন্য। তখন এই বিষয়ে যখন মামুনকে প্রশ্ন করা হয়, মামুন বলে যে দেখেন ভাই, সে যদি এখন আমাকে একটা বাড়ি কিনে দেয় তাহলে কি সে আমাকে ছেড়ে দিবে? তখন তো সে আমার কাছে যৌথভাবে থাকা শুরু করবে। শুধু ১০তলা বাড়ি কেন, আমাকে যদি পুরো ঢাকা শহরও কিনে দেওয়া হয় তারপরেও আমি লায়লার সাথে কোনোভাবেই থাকতে রাজি নয়। তাহলে আপনারা চিন্তা করেন লায়লাকে আমি কতটা ঘৃণা করি। কিন্তু এরপরেও সে আমাকে পুলিশের ভয় দেখিয়ে আমার কাছ থেকে শুধুই অ্যাটেনশন চায়। সে আমার কাছ থেকে অ্যাটেনশন ছাড়া আর কোনো কিছুই চায় না। আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি লায়লার এই যন্ত্রণার কারণে। আমি একটু ভালোভাবে বাঁচতে চাই আমার পরিবার নিয়ে। আমার পরিবারকে আমি ছাড়া দেখাশোনা করার মতন আর কেউ নেই। এখন যদি আমি না থাকি তাহলে আমার পরিবারকে কে দেখাশোনা করবে? তাহলে আপনারা এখন চিন্তা করতে পারেন যে এই নাটক মূলত কিভাবে বন্ধ হবে। তো সেইটাই বলেছেন লায়লা। লায়লা বলেন যে মামুন আমাকে যেভাবে অপদস্থ করেছে, আমি চাই সে লাইভে এসে সবার সামনে ক্ষমা চাইতে হবে, ভবিষ্যতে যেন সে অন্য মেয়েদের সাথে এসব করার সাহস না পায়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য।